আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সন্ধ্যার নাস্তার জন্য একটা রেসিপি তৈরি করে দেখাবো, স্পাইসি পটেটো বল। এখানে আমি 8টা আলু সেদ্ধ করে চামচ ছিলে নিয়েছি। আলুটা আমি হাত দিয়ে খুব ভালো মতো ম্যাশ করে নেব। একেবারে আলু ভর্তা আমরা যেরকম করে ম্যাশ করে ঠিক ওই রকম করে ম্যাশ করে নিতে হবে, যাতে আলুর মধ্যে কোনো দানা ভাব না থাকে বা কোনো লাম্পস না থাকে। এরকম একেবারে খুব ভালো মতো ভর্তা করে নিতে হবে। আলুটাকে আমি খুব ভালো মতো ভর্তা করে নিয়েছি। এই যে প্রথমে আমি এখানে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এখানে আমি 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিব। কর্নফ্লাওয়ারটা দিলে আলুর বলের উপরের লেয়ারটা খুব সুন্দর মচমচা একটা ভাব থাকবে, খেতে ভালো লাগবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম আমচুর পাউডার। এটা আমি কয়েকদিন আগে বানিয়েছিলাম, আর এটা রেসিপিটাও কিন্তু আমি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি চান তাহলে দেখে নিতে পারেন। আর যদি আপনাদের কারো বাসায় আমচুর পাউডারটা না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে লেবুর রস ব্যবহার করতে পারবেন। এরপরে আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। এটা আমার বাসায় তৈরি গরম মশলা গুঁড়া। এটা দিলে যে কোনো স্ন্যাক্স আইটেম খেতে খুবই ভালো লাগে। মাংসতে তো ব্যবহার করি আমি, এটা স্ন্যাক্স আইটেমের সাথে ব্যবহার করে খেতে খুব ভালো লাগে। এরপরে আমি এখানে 2টা পেঁয়াজ একদম মিহি কিমা করে কুচি করে নিয়েছি, আপনারা দেখতেই পেলেন। আর 3টা 4টা কাঁচামরিচ আমি তাও একদম কুচি করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। এরপরে আমি এখানে দিব ব্রেড ক্রামস। আপনাদের বাসায় যদি কারো বাসায় যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে চালের গুঁড়া দিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না, তাতেও এটা ভালো হবে। আমি এখানে ব্রেড ক্রামস দিয়ে দিয়েছি 4 চা চামচ পরিমাণ। আর ব্রেড ক্রামস না থাকলে আপনারা পাউরুটিটা গুঁড়ো করে দিতে পারেন, তাতেও একই কাজ হবে, সমস্যা হবে না, ভালো লাগবে খেতে। এরপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব আমি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ মতো, আমি যেহেতু এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি আবার মরিচের গুঁড়াও দিয়েছি। আপনারা যদি কেউ ঝাল আরও কম খান সেক্ষেত্রে আরও কম দিলেও হবে, মরিচের গুঁড়াটা আপনারা স্কিপ করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। এরপরে আমি হাত দিয়ে খুব ভালো মতো সব কিছু একসাথে মেখে নিব। মাখানো আমার হয়ে গিয়েছে।
এ পর্যায়ে আমি হাতে একটু তেল মেখে নিয়েছি। তেল মেখে আমি গোল গোল করে বলের শেপ দিয়ে নিব। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন এবং যারা ফেসবুকে ফলো দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমিও চেষ্টা করবো আপনাদের পাশে থাকার। এভাবে সবগুলো আমি বানিয়ে নিয়েছি বল। এরপরে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল পরিমাণ মতো দিয়ে গরম করে নিয়েছি তেলটাকে। গরম তেলের মধ্যে আমি পটেটো বলগুলা ছেড়ে দিব। দিয়ে মিডিয়াম আঁচে আমি এগুলো কাঙ্ক্ষিত কালার আসা পর্যন্ত ভেজে নেব। আর প্রথমে দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। যখন একটা পাশ ভালো মতো হয়ে যাবে তখন উল্টিয়ে দিব। এই যে আমি উল্টিয়ে দিয়েছি। আমি কিন্তু সবগুলো একসাথে ভেজে নিয়েছি। আমার প্যানটা বড় আর তেলের পরিমাণটাও বেশি দিয়েছি, এই জন্য আমি একসাথে সবগুলো ভেজে নিতে পেরেছি। এই যে এরকম কালার করে আমি সবগুলো উঠিয়ে নেব। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা। যারা স্পাইসি জিনিস খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটা বেস্ট। ঝাল ঝাল একটা পটেটো বল। সবগুলো আমি তুলে নিয়েছি, এখনও গরম আছে। আমি আপনাদেরকে এটা ভেঙে দেখাচ্ছি। এটা বাইরে থেকে মুচমুচা আর ভিতর থেকে নরম। আল্লাহ হাফেজ।